আমিও লিখব। কলমে Manoj Kumar Mandal. আমিও লিখব প্রেম। ধুর, আবার প্রেম কেন? বুঝি না আমি ছাই। কি যে লিখি মনের কথা নিজেই জানতে চাই। তবে লিখব আমি আগুন নিয়ে, তাই চলছি পথে একলা হয়ে। কাকে শুধাই জন ভিড়ে, লিখব আমি কেমন করে? শুনছেন দাদা, বলছি লিখতে হলে কি প্রয়োজন? কলম আর হাতের, নাকি অন্য কিছু? বলুন দাদা, নয়তো আমি ঘুরবো আপনার পিছু পিছু। আমিও লিখব একটু করে, দিন দুপুরে ঘুরে ঘুরে। কখনো লিখব বৃষ্টি, কখনো লিখব মেঘ, কখনো মেঘের কষ্ট, তারপর লিখব রোদ। এই করে হবে বেলা নষ্ট। এখন হাতে অনেক সময়, কাজ কাম কিছু নাই, তাই একটু কলম নিয়ে একা থাকতে চাই। কাছের মানুষ আস্তে আস্তে হয়ে গেছে সব ব্যস্ত। আমি এখন এলো বেকার, তাই লিখব কিছু মস্ত। কেউ বাসে না ভালো আমায়, মনের গভীরে অনেক কথা, তাই লিখব পাতায় পাতায় জমানো হাজার নীরবতা। বলুন দাদা জলদি করে, আর লাগে না ভালো। এখন কলম ছাড়া আমার জীবন কয়লার থেকেও কালো।